মাতামুহুরির আনাচে কানাচের এই trekking শুধুমাত্র একটা পথ চলা নয়, এটা নিজেকে আবিষ্কারের একটা যাত্রা। যখন একটি কঠিন পথ পাড়ি দিয়ে একটা অসাধারণ দৃশ্যের সামনে এসে দাঁড়াবেন, তখন যে তৃপ্তিটা পাবেন সেটা অন্য কোনো কিছুতে পাওয়া সম্ভব নয়। এটা শারীরিক পরিশ্রমের সাথে মানসিক দৃঢ়তার এক অপূর্ব মিশ্রণ। এই চ্যালেঞ্জগুলোই আপনাকে আরও শক্তিশালী করে তোলে, আরও বেশি আত্মবিশ্বাসী করে তোলে। গত চার দিন আমরা আলীকদম থেকে পাহাড়ি বিভিন্ন পাড়া, উঁচু নিচু পাহাড়, নদী, ঝিরি ঝর্ণা আর নানা রকম ভয়ঙ্করতম সুন্দরকে পেছনে ফেলে দেশের প্রত্যন্ত এই অঞ্চলের মানুষের সাথে মিশতে মিশতে চলে এসেছি মেনপম পাড়ায়। দীর্ঘ এই পথ পাড়ি দিয়ে আমাদের শরীর ক্লান্ত, কিন্তু অ্যাডভেঞ্চার প্রিয় মন এখনও আরও নতুন কিছু দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। মিয়ানমার সীমান্তের খুব কাছের এই পাড়া থেকে আমরা শুরু করব আমাদের শেষ অ্যাডভেঞ্চার ট্রেক ওয়ালিতং পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু পাহাড় সবসময় আপনার পরীক্ষা নেওয়ার জন্য রেডি আছে। কি অপেক্ষা করছে আজকে আমাদের জন্য সেটাই দেখব আজকের এই নতুন পর্বে। তো চলুন শুরু করা যাক। মাতামুহুরির পাশ থেকে এই মেনপম পাড়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের মাতামুহুরি রিজার্ভ ফরেস্টে পঞ্চম দিন টোটাল মিলিয়ে। তো আমরা গতকাল সন্ধ্যায় হচ্ছে যে এই পাড়াতে পৌঁছেছি, আর এরপর থেকে প্রচুর বৃষ্টি হওয়া শুরু করে করেছিল। আর আপনাদেরকে তো আগে বলেছিলাম যে এখানে হচ্ছে ঘর খালি পাচ্ছিলাম না, তো আমরা কোনোভাবে হচ্ছে যে একটা ঘরে আরেকটা টিমের সাথে অ্যাটাচ হয়েছিলাম। তো রাতটা ভালোই কেটেছে। আমরা হচ্ছে আমি হচ্ছে অ্যাটলিস্ট হ্যামকে ঘুমিয়েছিলাম, আর বাকি সবাই নিচে ঘুমিয়েছিল। তো খুবই অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হয়েছে, জীবনের প্রথম হ্যামকে ঘুমালাম, তাও এই সুন্দর পরিবেশে। রাতে ঝিরঝির বৃষ্টি ছিল আর খুবই খুবই নীরব একটা পরিবেশ ছিল এখানে। আর এই পাড়াটা হচ্ছে যে একদম নদীর পাশ ঘেঁষে হওয়ায় এখানে পানির কোনো অভাব নেই। আর এখানকার হচ্ছে জীবনটাও একদম অন্যান্য পাড়া পাড়ার মতোই। ছোট ছোট বেবিরা এখানে হচ্ছে জুমের ধান ই করছে। আর এখানে ছোট্ট একটা পাখি আছে, এটা কি তোমাদের? ই আসো আসো আসো। পাখিটা অনেক সুন্দর, ভয় পাচ্ছে না। ও ও খুব ভালো চাল বানাতে পারে দেখা যাচ্ছে।
হ্যালো, তুমি কান্না করছিলে? তো এই হলো এই পাড়ার অবস্থা। আর আজকে আমরা যাব হচ্ছে ওয়ালিতং সামিট করার জন্যে। অলমোস্ট নয় জন হয়ে গেছে আমাদের, টোটাল পনেরো জনের নয় জন আমরা যাব ওয়ালিতং সামিট করার জন্য। ওটা একটু পাহাড় একটু খাড়া বেশি, আর হচ্ছে বৃষ্টি হওয়াতে রাস্তা অনেক হচ্ছে স্লিপারি হয়ে থাকার কথা। তো একটু টেনশন হচ্ছে যে ঠিকঠাক মতো যেতে পারবো কিনা। এই পাড়ার একটা ঘরে হচ্ছে কচ্ছপ ঝুলিয়ে রেখেছে, ও খুব নড়াচড়া করছিল, আমাকে দেখে ভিতরে ঢুকে গেল। এটা একটা পাড়া ঘর, ওই উপরে ওরা মনে হয় প্রচুর কচ্ছপ কচ্ছপ খায়। ওহ, অনেক শক্ত। প্র্যাকটিস। এই হচ্ছে মেনপম পাড়ার পুরো ভিউ। এখান থেকে আশেপাশে প্রচুর উঁচু উঁচু পাহাড় আর সবুজ বড় বড় গাছ দেখা যাচ্ছে এখানে। তো এখন হচ্ছে সকালের খাবার দাবারের আয়োজন চলছে, আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা সকালের খাবারটা শেষ করে ওয়ালিতংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, আবহাওয়া অনেকটাই ভালো মনে হচ্ছে। তো দোয়া করবেন আমরা যেন সহি সালামতে ওয়ালিতংটা সামিট করে আবার ফিরে আসতে পারি। তো ওয়ালিতংয়ের পথ থেকে আবার দেখা হবে। জার্নি স্টার্ট করলাম এইখান থেকে, দেখা যাক কতদূর সাকসেস হতে পারে আজকে ওয়ালিতং সামিটে। নদীর পাশ দিয়ে যাব একটু পরেই। এই যাত্রাপথে আমরা এক্সট্রা কোনো কিছু ক্যারি করছি না, শুধুমাত্র কিছু শুকনো খাবার আর ব্যাটারি, টর্চ এগুলোই আমরা নিয়ে যাচ্ছি। কারণ যেহেতু আমাদের বের হতে হতে দশটার বেশি বেজে গেছে, তো আমাদের আসতে আসতে হয়তো বা রাত হয়ে যাবে, আর নর্মালি পাঁচটা পাঁচটার মধ্যেই অন্ধকার হয়ে যায়। তো আর এই পথটা অনেক দুর্গম, এই ওয়ালিতংয়ের একদম মায়ানমারের বর্ডারের সাথে এই এই পাহাড়টা। তো এটার হাইট দুই হাজার ফুটের উপরে।
আমাদের এখন এই খাড়ায় পাহাড়টুকু উঠে যেতে হবে, কারণ হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে প্রচুর পানি একদম বুক পর্যন্ত, যার জন্য আমরা বাইপাস করে এই দিক দিয়ে যাচ্ছি। একদম খাড়ায় রশি আছে যদিও।
এখন
আমরা ওয়ালিংটন ওয়ালিতং যাইতে পারি নাই, কিচ্ছু করার নাই।
যাইতে পারে নাই, যাইতে পারি নাই
ভাই, এইটাই তো দরকার।
টারজান পাড়া
হ্যাঁ, এখানে এখানে নামেন, ল্যান্ড করেন।
হ্যাঁ, এটা পারবো না।
সাকসেসফুল ল্যান্ডিং লাগবে।
আর পারবে না।
ওনার ইয়া স্ট্যামিনা ঠিক আছে, উনি এখান থেকে সাতটায় উঠে গেছে তো। এ রাইকুল ভাই, কোথায় আছি? এখন কোথায় আছি? ওয়ালিংটন। ওয়ালিতং। Well done, well done. আমি না না, ভাগ্য ভালো কালকে থেকে যে ওয়াশিংটন কয় নাই।
আমাদের ওয়ালিতং সামিটটা ক্যান্সেল করে আমরা এখন হচ্ছে আবার মেনপং পাড়ার দিকে ফিরে যাচ্ছি, কারণ হচ্ছে গত রাতে বৃষ্টির পরে পানির পরিমাণ এত বেড়ে গেছে যে এদিক দিয়ে যাওয়াটা এখন খুবই টাফ। আর হচ্ছে আবার যদি বৃষ্টি নামে তাহলে এই নদী পার হয়ে আসাটা আমাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াবে। তো আমরা এখন আবার ফিরে যাচ্ছি। ফিরে গিয়ে এইখানকার একটি বড় পাহাড় আছে আমাদের পেছনে, এই পাহাড়টা আমরা হচ্ছে যে এটার উপরে উঠবো, এরপরে বিকেলের দিকে আবার পাড়ায় ফিরে আসবো। তো আজকে আমাদের হচ্ছে ছাগলটা জবাই হচ্ছে, আমরা এখানে আজকে পিকনিক করব। পিকনিক শেষ করে কালকে আমরা এখান থেকে ব্যাক করব। আমরা ওয়ালিতং সামিট না করতে পারলেও এখানে হচ্ছে খুবই সুন্দর কিছু জায়গা আছে, সেখানে হচ্ছে যে আমরা অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি আর ছবি তুলেছি, ভিডিও করেছি, তো খারাপ হয়নি আমাদের যেহেতু আমাদের কোনো ফিক্সড কোনো টার্গেট নেই, আমরা যেখানে ভালো লাগবে সেখানেই থাকছি। তো এই জন্যই হচ্ছে যে খুব একটা বেশি মন খারাপ হয়নি ওয়ালিতং সামিট না করতে পারার কারণে। তবে ভবিষ্যতে ইনশাল্লাহ আবার যদি কখনো সুযোগ হয় তাহলে এদিকে আসলে ওয়ালিতংটা সামিট করার চেষ্টা করব। তবে বর্ষাকালটা এড়িয়ে যাওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়, যেহেতু এটা বেশি দুর্গম এই রাস্তাটা ওয়ালিতং। সবাই তাড়াতাড়ি করেন, আমরা চলে যাব উপরে। আমাদের হচ্ছে পাহাড়ের উপরে উঠবো এখন, যেহেতু উপরে পানির সোর্স নাই তাই আমরা নিচের থেকেই যার যার মতো পরিমাণ মতো পানি নিয়ে যাচ্ছি। এখন আমরা এই উপর দিয়ে উপরে উঠে যাব। অলমোস্ট কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে আশেপাশে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমাদের গাইড ইনস্ট্রাকশন দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। গত পাঁচ দিন যাবৎ সারা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে আছি। তো এখন আমার সাথে শুধুমাত্র এই নেচারেরই কানেকশন আছে, আর কোনো কিছুর সাথে কানেকশন নেই। তো আমরা একদম পাহাড়ের চূড়ায় চলে আসছি। আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো। আমাদের বাকি গ্রুপ মেম্বাররা এখনও চলে আসতে পারেনি, ওদের জন্য অপেক্ষা করছি। গাইডও আসেনি, আমরা আগেই চলে আসছি। ওই পাহাড়টার পাশে আরেকটা উঁচু চূড়া আছে, আমরা সেখানেও চলে আসছি। এখানে ছোট্ট একটা জুম ঘরের মতো আছে, রেস্ট নেওয়ার মতো। উফ, অনেক আমও দেখা যাচ্ছে, মনে হচ্ছে কেউ আম এনে রেখে দিয়েছে।
ভাইয়া ভাইয়া তোমার
তো আমরা খেতে পারবো এখান থেকে।
তোর ছয় খুঁজে নেবো না, সমস্যা নেই।
এ হলো ওইখানে রান্না বান্নাও করেছে দেখা যায়।
আম কি আগে থেকে ছিল এখানে?
এখানে জুম চাষের জন্য এই জায়গাটাতে থাকে।
আদা
এই যে যান।
আদা রেখে দিয়েছি এখানে। আর এই যে পাশে জুম ক্ষেত, এখানে জুম চাষ করে।
আরে ভাই বুঝছি ওই পাশ
শুয়ে পড়ছেন ভাই?
ভাই আর আর চলতেছে না কারো।
খাইছে।
হাই, কি অবস্থা? এখানে কিছু নাই। আমরা আবার ওই পাশের চূড়াটায় যাওয়ার জন্য স্টার্ট করলাম। এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা ওই চূড়াটা থেকে বেশি ভালো ভিউ দেখা যায়, যেহেতু এখানে কোনো গাছ নেই।
ভাই একটা ভিডিও নেবেন?
হ্যাঁ আসেন।
সব মজা উপরে ভাই,
সব মজা উপরে, নিচে লাভ নাই।
ভাই ডাবল মিনিং এ বলি নাই, সিঙ্গেল।
ও, আমরা চলে আসছি একদম টপ পয়েন্টে। এখানকার এই জুম ঘরটা আমাদের পাড়ার থেকে দেখা যায়, কিন্তু এখান থেকে আমাদের পাড়াটা দেখা যাচ্ছে না, হয়তোবা গাছের কারণে। আর আমার ভিউটা যদি দেখতে চান তাহলে ঠিক এই রকমটা।
ভাই দোস্ত
ও, রোদ উঠে গেছে আর চারপাশে পাহাড়গুলো একদম সবুজে স্পষ্ট দেখা যাচ্ছে। ওয়াও, এই পাহাড়ের চূড়াটা অনেক সুন্দর, অনেকটা কিস্তংয়ের মতো দেখা যাচ্ছে এই চূড়াটা। আমরা ওই নিচুর থেকে এই উপরে উঠে আসছি। এখান থেকেও একটা জুমঘর দেখা যাচ্ছে সবুজের মাঝে, একদম ইনসেইন লেভেলে সুন্দর রে ভাই। আমরা ওয়ালিতং না গিয়েও মিনি ওয়ালিতংয়ের একটা ফিল পাচ্ছি এখানে।
দুই তিন দিন যদি কাজ করতে সময় পাই শেষ করতে।
এই যে এইটাই হচ্ছে ওয়ালিতং, আমরা যেটা সাবমিট করতে চেয়েছিলাম সেটা এখান থেকেই সাবমিট করে ফেললাম। তাই কি কি আর করা, ওয়ালিতংয়ের সামনে এসে আমরা সাবমিট করছি। ও, নিচ দিয়ে ঝিরি আছে, ওই তো ঝিরি দেখা যাচ্ছে, এই যে এখানে ঝিরি দেখা যাচ্ছে। চারপাশে একটা পাহাড়ের একটা সীমান্ত মনে হয় আমাদেরকে ঘিরে রেখেছে, এরকমটাই লাগছে। তো এখন যদি বৃষ্টি হতো তাহলে অনেক ভালো লাগতো। ওই একদম যে কালো রেখাটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আপনার মায়ানমারের পাহাড়টা। আর এই ওয়ালিতং যেটা, এটা হচ্ছে যে মায়ানমারে পড়েছে কিছু, আর হচ্ছে bangladesh এর পড়েছে কিছু। আর একদম ওই শেষ যে বর্ডারগুলো দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে মায়ানমারের।
বৃষ্টি চলে আসছে, আমরা এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম এখানে। এই যে ওয়ালিতং একদম অনেকক্ষণ ধরে বৃষ্টিতে একদম ঢেকে গিয়েছিল। আর এই পাশে হচ্ছে প্রচন্ড রোদ, এই যে এই পাশে রোদ, আর আমাদের উপরে ছিল হচ্ছে একদম মেঘ, আর এই পাশে ছিল বৃষ্টি। সো এখন বৃষ্টিটা আমাদের এইখানেও চলে আসছে। মূলত আজকে আমাদের এক্সপিডিশনের মেইন একটা আকর্ষণের মধ্যে এটা একটা।
মেঘ দেখেন মিয়া,
আমরা মেঘের ভিতরে ঢুকে যেতেছি না?
না, মেঘ আমগো ভিতরে ঢুকতেছে।
বাল সুদানের পর মেঘ।
রাইসুল ভাই কি কবি হয়ে গেছেন?
সবাই জুতা পরে এসে, আমি খালি খালি আমি জুতা খুলে আইছি, আমার ভাল লাগতেছে।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই,
জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই।
পারবেন
এই যে ওই যে জোড়া দুটো।
না? বাঁশ বাগান আছে না, এই পাহাড় দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাহাড় দিয়ে এই দিক দিয়া, এই দিক দিয়ে গিয়া ওই পিছে উইটা ওই মাথায়
হ্যাঁ এই পাহাড়, এই পাহাড় দিয়া হ্যাঁ হ্যাঁ ওই যে একদম চূড়া, একদম একদম।
সেই।
পাহাড়ে আমাদের বৃষ্টি বিলাস শেষ, বৃষ্টি চলে গেল, এখন চারপাশে একদম ক্লিন হয়ে যাচ্ছে। রোদ উঠবে কিছুক্ষণ পরে, আমরা আরেকটু এখানে থাকবো, থাকার পরে হচ্ছে যে এখান থেকে নিচে চলে যাব। বৃষ্টি শেষ হয়ে এখন রোদ, রোদটা একদম ওয়ালিতংয়ের চূড়ায় পড়েছে, আর পেছনে সাদা মেঘ, একদম অসম্ভব সুন্দর লাগছে এখানে। আর এইদিকে হচ্ছে যে মেঘ চলে আসছে, পাহাড়ের খাঁজে খাঁজে মেঘগুলো আটকে গিয়েছে, আর আমাদের ছোট্ট জুমঘর সেটা এইখানে। রোদটা গায়ে লাগার পর এখন হচ্ছে বৃষ্টিতে ভিজে যে ঠান্ডাটা লেগেছিল সেটা একদম কমে গিয়েছে। আমরা এরকম ওয়েদারের জন্য এখানে আসছিলাম। তো আমরা এখান থেকে হচ্ছে যে ওয়ালিতংটা দেখলাম। ওয়ালিতং সামিট করার থেকে ওয়ালিতংকে দূর থেকে দেখাটাও অনেক মজার একটা ব্যাপার, অনেক সুন্দর লাগছে ওটা দেখে। সো আমাদের আজকের অ্যাডভেঞ্চারটা খুব একটা বেশি লস হয়নি আজকে, আমাদের লাভই হয়েছে বলতে চাই। সো আপনারা হচ্ছে চাইলে মেনপং পাড়াতে এসে এই এই পাহাড় চূড়াটাও সামিট করতে পারেন, এটা অনেক সুন্দর। আর যেহেতু এখান থেকে নাসাই নাহুম পাহাড়, তারপরে হচ্ছে ওয়ালিতং এর চূড়াটা দেখা যায়, তো এখান থেকে আপনারা।